ঘোষ মহাশয়।
রানাঘাট কলেজের ৭৫ বর্ষ পদার্পণ করল। ১৯৫০ সালে প্রথমে এই কলেজের সূচনা, যদিও রানাঘাট পল চৌধুরী উচ্চ বিদ্যালয় এরপর সরকারি স্বীকৃতি পেলে স্থানান্তরিত হয় রানাঘাট কলেজে। রানাঘাট কলেজের ৭৫ বছর পূর্তি উপলক্ষে ৩ দিন নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার আনুষ্ঠানিক উদ্বোধন হয় বৈদিক মন্ত্রোচ্চারণ ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি জয় গোস্বামী, ছিলেন বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়, নদিয়া জেলা পরিষদের দলনেতা দীপক বসু, অধ্যক্ষ অরূপ মাইতি, রানাঘাট কলেজ পরিচালন সমিতির সভাপতি জ্যোতিপ্রকাশ ঘোষ, অধ্যক্ষ রানাঘাট কলেজের ডক্টর অরূপ কুমার মাইতি, বিভিন্ন সময়ে রানাঘাট কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ, অধ্যাপক ও অধ্যাপিকারা। এদিনের অনুষ্ঠানের উদ্বোধন করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কল্লোল পাল। উদ্বোধন হয় রানাঘাট কলেজের একটি বিল্ডিং এর তৃতীয় ও চতুর্থ তল।
জয় গুরু, জয় গুরু।
মহান্তম আদিত্যবর্ণं তমসা পরস্তাৎ তমেব বিদিত্বা।
মাননীয় প্রাক্তন অধ্যক্ষ ডক্টর দেবেন্দ্রনাথ সরকার মহোদয়। এবারে আমরা বরণের নানা পর্বের মাধ্যমে বিশিষ্টজনদের এই মঞ্চে স্বাগত জানাচ্ছি। বরণ করে নেওয়া হবে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সমূহের মাননীয় সহ নিয়ামক এবং সহকারী নিবন্ধক ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে। ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে বরণ করবেন রানাঘাট কলেজের পরিচালন সমিতির মাননীয় সভাপতি ডক্টর জ্যোতিপ্রকাশ ঘোষ মহাশয়।
রানাঘাটের ভূমিপুত্র জয় গোস্বামী রানাঘাট কলেজের ৭৫ বছর এসে কেমন অনুভূতি এবং কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যেটা সেই পুরনো দিনের কথা, আর এই রানাঘাট কলেজ কি একটু পাল্টেছে?
হ্যাঁ, পাল্টেছে এবং অনেক উন্নত হয়েছে। তখন যেরকম ছিল এখন তো অনেক উন্নত হয়েছে।
কি?
আমাকে একটু ভেতরে যেতে দিন, আমি একটু চলে যাই, যেখানে যেতে হবে সেখানে চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
নাথ সরকার এবং শ্রদ্ধেয় ডক্টর গৌরাঙ্গ মোহন সরকার মহোদয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় অধ্যাপক জয়ন্ত মেটে মহোদয়, পরিচালন সমিতির মাননীয় সভাপতি ডক্টর জ্যোতিপ্রকাশ ঘোষ, মাননীয় অধ্যক্ষ ডক্টর অরূপ কুমার মাইতি, সকলে মিলে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করছেন। সুধী দর্শক মণ্ডলী, সবাই মিলে একবার সজোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে আরো সুন্দর, আরো প্রাণবন্ত, আরো প্রাণোচ্ছল করে তুলব আমরা সবাই। উচ্চারিত হোক সেই চিরায়ত শাশ্বত সনাতন মন্ত্র, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। এই আলো শিক্ষার আলো, এই আলো সংস্কৃতির আলো। গৌরাঙ্গ মোহন সরকার মহাশয়। আমরা মাননীয় বিধায়ককে বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক, ৭৫ বছর পূর্তি উদযাপনের ব্যাচ উত্তরীয়র মাধ্যমে বিশিষ্টজনদের সম্মাননা জ্ঞাপন। এরপর আমরা বরণ করে নেব নদিয়া জেলা পরিষদের মাননীয় পরিষদীয় দলনেতা শ্রী দীপক বসু মহাশয়কে। তাকে বরণ করে বিভিন্ন প্রিয় কবিতার নানা লাইন নিশ্চয়ই উজ্জ্বল হয়ে ওঠে এবং একই সঙ্গে এই রানাঘাটের সঙ্গে, নদিয়ার সঙ্গে তার এক গভীর একাত্মতার সম্পর্ক। আজকের এই অনুষ্ঠানে তাকে পাওয়া অত্যন্ত গৌরবের বিষয়। সবাই মিলে সজোরে করতালির মাধ্যমে তার প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, প্রণাম নিবেদন করি। তাকে অভিবাদন জানাচ্ছেন রানাঘাট কলেজের মাননীয় অধ্যক্ষ ডক্টর অরুণ কুমার মাইতি মহাশয়।
রানাঘাট কলেজ 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই হিসেবে 2025 75 বছর পূর্তি। রানাঘাট কলেজ এই 75 বছর ধরে নানান উত্থান পতনের মধ্য দিয়ে বর্তমান অবস্থায় এসে পৌঁছেছে এবং সবসময় চেষ্টা করে গেছে যে সমষ্টির স্বার্থে কাজ করতে। শিক্ষা সাংস্কৃতিক উন্নয়নে রানাঘাট কলেজ সবসময় এগিয়ে গেছে। আজকে এই 75 বছরে স্থানীয় ছাত্রছাত্রী এবং মানুষদের সাংস্কৃতিক অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই উপলক্ষে এবছর সারা বছর ধরেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেইভাবেই আমরা অতীতকে সামনে রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই। এই অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আজ থেকে অর্থাৎ 27শে মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত 3 দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম দিন উদ্বোধন হচ্ছে, সেই সঙ্গে আমরা প্রাক্তন শিক্ষক শিক্ষাকর্মীদের আহ্বান করেছি, তাদের সম্মান জানাবো স্থানীয় জনপ্রতিনিধিদের সম্মান এবং স্থানীয় মিডিয়াকেও আমরা সম্মান জানাবো। এবং একই সঙ্গে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথম পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে কলেজের ছাত্রছাত্রীরা। পরে আজ শান্তনু চৌধুরী এবং তুষিমা ভট্টাচার্য এবং পরে মেঘলা দাশগুপ্ত বিশিষ্ট শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন। আগামী দিন, আগামীকাল আমরা বিশিষ্ট গুণীজনদের সম্মাননা দেব এবং একটি সেমিনার আছে। সেমিনারের বিষয় সাইবার সিকিউরিটি এবং উমেন্স সেফটি। বক্তব্য রাখবেন বিশিষ্ট পুলিশ প্রশাসনিক কর্মচারীরা। একই সঙ্গে কলেজের ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করবে এবং ওই দিন প্রথমে একটি বিশিষ্ট ড্যান্স একাডেমি সঙ্গীত নাট্য পরিবেশিত হবে এবং সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট শিল্পী কৌশালী ব্যানার্জি। অনুষ্ঠানের তৃতীয় দিন আমরা রেখেছি প্রাক্তন ছাত্রছাত্রীদের জন্য। ওই দিন প্রাক্তন ছাত্রছাত্রীরা সবাই যারা পারবেন উপস্থিত হবেন। আমরা স্মৃতিচারণ করব, তাদের সম্মান জানাবো। প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে এবং ওই একই দিনে একটি সেমিনার আয়োজন করা হয়েছে। সেমিনারের বিষয় নিউ এডুকেশন পলিসি NEP এবং সেই নিয়ে পর্যালোচনা হবে। পর্যালোচনা করবেন বিশিষ্ট শিক্ষাবিদগণ। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট ব্যান্ড বাংলা ব্যান্ড চন্দ্রদীপ।
স্যার, এখন স্যার আপনার আমাদের এই রানাঘাট কলেজের স্টুডেন্ট স্ট্রেংথ কত?
রানাঘাট কলেজ এখানেই বিশিষ্ট, এই কারণেই বিশিষ্ট, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা INDIA র মধ্যে সম্ভবত রানাঘাট কলেজ সবচেয়ে বড় কলেজ। এত ছাত্রছাত্রী ভারতবর্ষের কোনো কলেজে পড়ে না। আমাদের ছাত্রছাত্রী কম বেশি 15,000, 15,000। এবং আমাদের যারা ছাত্রছাত্রী তারা অনেকেই সমাজের প্রান্তিক শ্রেণী এবং এমন হয়েছে ফার্স্ট জেনারেশন লার্নার, অর্থাৎ বাবা মা লেখাপড়া জানে না এমন অনেক ছাত্রছাত্রী আছে। তাদের নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা রানাঘাট কলেজ একটা পরিবারের মতো, আমরা আমাদের ছাত্রছাত্রীদের সন্তানের মতো মনে করি এবং সেইভাবে এগিয়ে চলেছি।
স্যার স্যার
হ্যাঁ, সব বিভাগ আছে, বরং বেড়েছে।
বলছি যে স্যার আপনি
স্যার ৭৫ বছর তো তার এখানে ৭৫ বছর হিসেবে কলেজে কোনো স্মারক বা অন্য কোনো কিছু এমন কিছু করে রাখছেন যে আগামী দিনের প্রজন্ম এটা ভাববে?
হ্যাঁ, ৭৫ বছরে আমাদের এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের তিনতলা এবং চারতলা নতুন হয়েছে এবং এটা পুরোপুরি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এছাড়াও আমরা জেনেছি, আমরা বুঝতে পেরেছি যে কলেজে এমন আর জায়গা নেই যাতে নতুন বিল্ডিং তৈরি করা যাবে। সেই জন্য আমাদের ওপরের দিকে বাড়তে হবে, অর্থাৎ কিনা নতুন এডুকেশন পলিসিতে অনেক ক্লাসরুম রাখবে। রানাঘাট কলেজে বর্তমানে ২৩টা বিষয়ে অনার্স পড়ানো হয় এবং সায়েন্স, আর্টস, কমার্স সবই আছে। যার জন্য আমাদের ক্লাসরুমের প্রয়োজন, প্র্যাকটিক্যাল রুমের প্রয়োজন। আমরা একটা নতুন বিল্ডিংয়ের পরিকল্পনা করেছি, সেই বিল্ডিং তৈরি হচ্ছে। একটি সরকারি সংস্থা তারা এই বিল্ডিং তৈরি করছে এবং সেটা আমাদের লক্ষ্য ২০২৫-এর ডিসেম্বরের মধ্যে সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো, যাতে ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হয়।
একটা কথা জিজ্ঞেস করতাম স্যার, সেটা হচ্ছে যে আপনি বললেন যে প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা বা ডাকা হচ্ছে, তো এই প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে অভিযোগ আছে যে তারা অনেকেই কলেজের পক্ষ থেকে কোনো তাদের কাছে কোনো চিঠি বা কোনো খবর যায়নি, এর কারণটা কি?
হ্যাঁ, ঠিক ঠিক, আমরা দুটো বড় কাগজে আনন্দবাজার এবং বর্তমানে 3 দিন ধরে অ্যাড দিয়েছি মাসখানেক আগে। সেই অ্যাডে আমরা বলেছি প্রাক্তন ছাত্রীদের যোগাযোগ করতে, কারণ আমাদের কাছে যথেষ্ট রেকর্ড নেই। কারণ রানাঘাট কলেজে গত 75 বছরে প্রচুর ছাত্রছাত্রী পাস করে বেরিয়েছে। আমরা অ্যাড দিয়েছিলাম, তারপরে আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ করেছেন, আমরা তাদের কাছে নিমন্ত্রণপত্র পাঠিয়েছি, সেটা হচ্ছে ডাক মারফত এবং ফোনে পাঠিয়েছি। এরপরেও যাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি এখনও পর্যন্ত, এখনও দুদিন সময় আছে, আপনাদের মাধ্যমে আমরা অ্যাপিল করলাম, আবেদন করছি, যারা এখনও জানতে পারেননি তারা ওই দিন অর্থাৎ 29শে মার্চ ওই দিন আসুন, আমরা ওই দিনই প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করব।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর অরূপ কুমার মাইতি, আমি রানাঘাট কলেজের প্রিন্সিপাল।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির প্রথম আলোর বার্তা।